কমেছে ব্রয়লার বাচ্চার দাম। আজকে নারিশ উনপঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে, নাহার সাতচল্লিশ আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রভিটা ইপি একান্ন থেকে বাউন্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং আইআরটা পঞ্চাশ থেকে একান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে মোটামুটি ব্রয়লার বাচ্চার রেট কমতে শুরু করেছে। সোনালী বাচ্চার দাম মোটামুটি আপনার সাঁইত্রিশ টাকা ছত্রিশ টাকার মধ্যেই আছে। সকল বাচ্চার দাম একটু একটু কমতির দিকে মনে হচ্ছে। তো আপনারা পুরো বাংলাদেশের জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। ব্রয়লার, সোনালী, দেশি, টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের একদিন বয়সের বাচ্চা পাবেন। এছাড়াও আমাদের কাছে ভ্যাকসিন করা কোয়েল পাবেন। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে ডেলিভারি করা যাবে। সরাসরি আমাদের অফিস থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রভিটা আজকে কালার বারটা উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা একান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ফ্রাগন ব্রয়লার বাচ্চা উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে এবং এ মাইনাসটা ছেচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে একচল্লিশ টাকার মধ্যে। নিউ হোপ ব্রয়লার বাচ্চা আজকে রসটা কেনা বেচা হয়েছে পঞ্চাশ টাকা এবং ইপিটা কেনা বেচা হয়েছে আপনার আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকার মধ্যে। সিপিটা কেনা বেচা হয়েছে সাতচল্লিশ টাকা সত্তর পয়সা এবং কপটা কেনা বেচা হয়েছে সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকার মধ্যে। মিডিয়ামটা কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ টাকা। কাজী এ গ্রেড আজকে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। কাজি কাজী মিডিয়ামটা কেনা বেচা হয়েছে আপনার চল্লিশ টাকা এবং আইআরটা কেনা বেচা হয়েছে সাতচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকার মধ্যে এবং বি গ্রেডেরগুলো সাতত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কাজী কালার বারটা কেনা বেচা হয়েছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ফিফলস কোম্পানির ফিফলস কোম্পানির ব্রয়লার উনপঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে। কালার বারটা ফিফলস কোম্পানির পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এ ওয়ান ব্রয়লার বাচ্চা আটচল্লিশ টাকা থেকে শুরু করে আটচল্লিশ টাকা এ গ্রেড এবং বি গ্রেডেরগুলো একচল্লিশ টাকা, মিডিয়ামটা একদম বি গ্রেড মাইনাস পঁয়ত্রিশ টাকা এবং প্রোগ্রেসিভ ইপি পঞ্চাশ টাকা, আইআরটা আটচল্লিশ উনপঞ্চাশ টাকা। ডিজি কালার বার্ড আজকে পঞ্চাশ টাকা এবং ডিজি কালার বার্ড কিংটা আজকে বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ডিজি লেয়ার আজকে পঞ্চাশ টাকা এবং সাদা লেয়ারটা পঁয়ত্রিশ টাকা। ডিজি হাঁস যেটা ফেকিং স্টার থার্টি একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এবং বি গ্রেডেরগুলো একশো বিশ টাকা। ইন্ডেক্স কোম্পানির ব্রয়লার বাচ্চা আটচল্লিশ টাকা থেকে শুরু করে বি গ্রেডটা আটত্রিশ টাকা এবং আজকে সোনালি সহ অন্যান্য বাচ্চা যে রেটে কেনা বেচা হয়েছে সেগুলো জানাই দিব। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সোনালি অরিজিনাল আজকে ছত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা, ক্লাসিকটা সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকা, ক্রসটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, হাইব্রিডটা ছেচল্লিশ সাতচল্লিশ টাকা এবং সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি আমরা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সুপার হাইব্রিডটা ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং আপনার পঁচিশ থেকে আঠাশ দিন তিরিশ দিনের কোয়েলটা ছত্রিশ টাকা আটত্রিশ টাকা এবং যেগুলা বত্রিশ থেকে ছত্রিশ দিনের কোয়েল ওগুলা সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কোয়েল জিরো সাইজের নয় টাকা দশ টাকা এগারো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সাদা ফাওমিটা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, মিশরীয় ফাওমিটা আটত্রিশ থেকে চল্লিশ টাকা, গলা চিলা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, টাইগার তিপ্পান্ন থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কালার বার্ডও এরকম রেটে কেনা বেচা হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, সর্বোচ্চ বাউন্ন, তিথির একশো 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 নব্বই, একশো থেকে নব্বই টাকা তিথির, টার্কি একশো সত্তর থেকে একশো আশি, ফেকিং স্টার তো বলে দিলাম একশো পঁয়ত্রিশ চল্লিশ, দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ, কাদাকনাথ পঁচাত্তর থেকে আশি, বেইজিং একশো পাঁচ থেকে একশো দশ, চীনা হাঁসের বাচ্চা একশো দশ একশো বিশ, খাকি ক্যাম্বেল আটত্রিশ থেকে ছিচল্লিশ টাকা এবং ককের রেট একটু আগে দিয়ে দিলাম বাইশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা, উনিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এক মাসের মিশরীয় ফাওমি একশো একশো দশ, পঁচিশ দিন তিরিশ দিনের টাইগার একশো একশো দশ, এক মাসের তিথির একশো সত্তর টাকা পার পিস এবং এক মাসের টার্কি তিনশো টাকা পার পিস। যাদের লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।